আজকে বিশেষ আলোচনা করব শনির রাশি পরিবর্তন নিয়ে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত শনি মীন রাশিতে অবস্থান করবে। আর এই কর্কট রাশির উপর শনির কী প্রভাব পড়তে যাচ্ছে আজকে বিশেষভাবে আলোচনা করব, কারণ কর্কট রাশির শনির ঢাইয়ার অবসান ঘটছে। তবে আলোচনাটি শুরু করার আগে সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। কর্কট রাশির ক্ষেত্রে শনির রাশি পরিবর্তন মানে শনির ঢাইয়ার অবসান, অর্থাৎ শনির যে একটা পাপ প্রভাব কর্কট রাশির উপর চলছিল এই এতদিন, প্রায় আড়াই বছর ধরে, দুঃসহ যন্ত্রণা, লাঞ্ছনা, অপমান, প্রত্যেকটা কাজে ধীর গতি চলে আসা এবং প্রত্যেকটা কাজে সমস্যা তৈরি হওয়া, বাধাপ্রাপ্ত হওয়া, তো তার কিন্তু একটা অবসান এবার হচ্ছে। আবার কর্কট রাশির ক্ষেত্রে শনি সপ্তমপতি এবং অষ্টমপতি, তো রাশির দ্বিতীয় ঘর এবং সপ্তম অষ্টম ঘর হচ্ছে মারক ঘর। তো শনি কিন্তু মারকের অবস্থান, মারকের ভূমিকা পালন করছিল, অর্থাৎ ঢাইয়াও চলছিল, আবার মারকের ভূমিকাও পালন করছিল, যার জন্য একটা ঘন কালো মেঘের মানে ছায়া, মানে কালো মেঘ এই কর্কট রাশির জীবনে চলে আসে, ভয়াবহ একটা কালো সংকেত চলে এসেছিলো। তো এর থেকে এবার মুক্তি পেতে যাচ্ছে, এটা সবথেকে ভালো খবর কর্কট রাশির জন্য। তবে শনির যে একটা সমস্যা এটা ঠিক, এটা মানছি, কিন্তু তার মধ্যে আবার এই কেতু যথেষ্ট আবার ডিস্টার্ব করেছে এই কর্কট রাশিকে। কেতু যতদিন হস্তা নক্ষত্রে ছিল ততদিন কিন্তু এই চন্দ্রকে যথেষ্ট দুর্বল করেছে, যার জন্য একটা খুব বাজে প্রভাব পড়েছে। একে ঢাইয়ার প্রভাব, তারপরে আবার কেতুর প্রভাব এবং তার সাথে আবার রাহুরও প্রভাব, কারণ রাহুর দৃষ্টি ছিল আবার এই কর্কট রাশির উপর। তাহলে একদিক থেকে না, চারিদিক থেকে এই কর্কট রাশির সমস্যা তৈরি হয়েছিল। শনির দ্বারা সমস্যা তৈরি, কেতুর দ্বারা সমস্যা তৈরি, রাহুর দৃষ্টি, তাহলে তিন দিক থেকে কিন্তু সমস্যা। যেই সমস্যা ছিল এই সমস্যার এবার অবসান ঘটছে এবং বিগত দিনে কেতুর অবসানটা হচ্ছে, কেতু যেটা নক্ষত্র পরিবর্তন করলো, সূর্যের নক্ষত্র অবস্থান করলো। এবার এই মার্চ মাসে আবার রাহু নক্ষত্র পরিবর্তন করবে সতেরো তারিখে। রাহু চলে আসবে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে চলে আসবে, এখন তো উত্তরা ভাদ্রপদে রয়েছে। তো এই যে পরিবর্তনগুলো হতে যাচ্ছে, এই পরিবর্তনগুলো যথেষ্ট ভালো পরিবর্তন এই কর্কট রাশির জীবনে হতে যাচ্ছে।
এবার আস্তে আস্তে কর্কট রাশি যথেষ্ট ভালো জায়গায় যেতে যাচ্ছে এবং বর্তমানে আবার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির অধিপতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে মার্গী হয়ে গেছে লাভের ঘরে, এটাও অবস্থান যথেষ্ট ভালো। এবং তার সাথে এই দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতিও যথেষ্ট ভালো ভূমিকা পালন করবে কর্কট রাশির ক্ষেত্রে এবং একসময় রাশির উপর যে অবস্থান করবে উচ্চ অবস্থায়, এবং এই যে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনগুলো হবে এতে কিন্তু শনিও দেবগুরুর সান্নিধ্যে চলে আসবে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তবে ভুলে গেলে চলবে না, শনি কিন্তু সংঘর্ষ দিবে এবং কর্ম দিবে, অনুশাসনের মধ্যেই এই কর্কট রাশিকে কাজ করতে হবে। শনির তো পরিবর্তন যথেষ্ট ভালো হচ্ছে, শনি তো রূপার পায়া অর্থাৎ রজতে রজত পায়াতে আসবে, অবস্থান করবে ধর্ম ত্রিকোণ, তো যথেষ্ট ভালো পরিবর্তন। কারণ আমরা তো আমাদের শাস্ত্রে তো চারটি ত্রিকোণ রয়েছে, ধর্ম ত্রিকোণ, অর্থ ত্রিকোণ, কাম ত্রিকোণ, মোক্ষ ত্রিকোণ। এবার ধর্ম ত্রিকোণে আসছে, ধর্ম ত্রিকোণটা তৈরি হচ্ছে কিভাবে? রাশি পঞ্চম নবম, তো নবমে এখন অবস্থান করছে শনি, তাহলে কিন্তু এই পজিশনটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে, পায়াটাও ভালো পাচ্ছে, রজত পায়া। তবে এটা সবসময় মনে রাখতে হবে কর্কট রাশির ক্ষেত্রে যে কর্কট রাশি হচ্ছে একটা ইমোশনাল চন্দ্রের রাশি, যার জন্য এরা খুব তাড়াতাড়ি মনের দিক থেকে দুর্বল হয়ে যায়, ইমোশনাল হয়ে যায়, মায়া মমতায় ভরা রাশি। আর শনির যে পরিবর্তন হচ্ছে, শনি তো নবম ঘরে অবস্থান করবে মীন রাশিতে, শনি কিন্তু প্র্যাকটিক্যাল, শনি কিন্তু বাস্তব জিনিসটাকে দেখাবে এই সময় কর্কট রাশিকে। অর্থাৎ কর্কট রাশিকে প্র্যাকটিক্যালই হতে হবে, বাস্তবটাকে মেনে নিতে হবে এবং বাস্তবের সাথেই চলতে হবে। ওই চোখের সামনে অন্যায় হচ্ছে চুপচাপ হয়ে গেলাম, ক্ষমার চোখে দেখলাম, অন্যায়কেও ক্ষমা করে দিচ্ছি, ইমোশনাল হয়ে গেলাম, শনির ঢাইয়া তো শেষ, আর তো আসবে না, আমি ইমোশনাল হলাম। কিন্তু শনি তো ভাগ্যের ঘরে অবস্থান করছে, শনি তখনই ফল ভালো দিবে যখন শনির শর্তগুলো পূরণ করবে এই কর্কট রাশি। ভাগ্যের ঘরে বসেছে তো কী হয়েছে, শনি তো কর্মের দেবতা, শনি কর্কট রাশির ক্ষেত্রে সপ্তমপতি আর অষ্টমপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, এখানটাতে ইমোশনালের কাজ নাই। তবে শনির অবস্থান যথেষ্ট ভালো। শনি একটি পাপী গ্রহ ত্রিকোণে অবস্থান করছে। আমি এর আগের বহু ভিডিওতে বলেছি, যখন পাপী গ্রহ ত্রিকোণে অবস্থান করে তখন পাপ প্রভাবটা কমে যায়, হারিয়ে ফেলে, নিজে শুভ হয়ে যায় এবং ওই ঘরটাকে নষ্ট করে, আবার যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের কারকত্ব বৃদ্ধি করে দেয়। তাহলে শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে কর্কট রাশির ক্ষেত্রে। আর শনির তাহলে কি হচ্ছে যে শনি নিজের পাপ প্রভাবটা হারাবে ঠিক, তাহলে ওই ঘরের কারকত্বটা সেটাকে নষ্ট করবে এবং যে ঘরের কারকত্ব রাখছে সেই ঘরের কারকত্ব বৃদ্ধি করে দেবে। কর্কট রাশির ক্ষেত্রে শনি ভাগ্যের ঘরে অবস্থান করছে, আগে তো অষ্টম ঘরে অবস্থান করছিল, তো অষ্টম ঘরে শনি মারকের ভূমিকা পালন করছিল, সংঘর্ষও দিচ্ছিল এবং কর্মক্ষেত্রে যে সংঘর্ষটা দিচ্ছিল তাতে কিন্তু সামনে মানে ধোঁয়া দেখছিল, রাস্তা আর খুঁজে পাচ্ছিল না যে কোন রাস্তাতে যাব, কিভাবে যাব। কিন্তু এবার ভাগ্যের ঘরে শনি অবস্থান করছে, তো কি বললাম যে যে ঘরের কারকত্ব রাখবে সেই ঘরের ফলে বৃদ্ধি করবে। তাহলে ভাগ্যের ঘরের থেকেও কিন্তু শনি সংঘর্ষ জিনিসটা দিবে, কিন্তু যত সংঘর্ষ করবে এইখানটাতে কিন্তু সিস্টেমটা চেঞ্জ হবে, যে যত সংঘর্ষ করবে ভাগ্য তত চকচক হবে, আর তত কিন্তু সামনের রাস্তার জট খুলতে থাকবে, অর্থাৎ সামনের রাস্তাটা তত পরিষ্কার দেখতে পাবে যে কিভাবে এগোনো যায়। সবার প্রথমে কি হবে? সবার প্রথমে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট উন্নতি ঘটাবে এই শনি, যেটা অষ্টম ঘরে ইমপ্রুভ হচ্ছিল না। তারপরে কি হবে? মানসিক দিকটাকে যথেষ্ট সচেষ্ট মানে ভালো করবে, ইমপ্রুভ হবে মানসিক দিক, যথেষ্ট ভালো জিনিসটাকে বুঝতে পারবে। এবং এই যে নবম ঘরে শনির যে অবস্থান, নবম ঘরটা কি? নবম ঘরটা হচ্ছে পিতার ঘর, আর অষ্টম ঘরটা কি? অষ্টম ঘরে যেটা ছিল সেটা হচ্ছে কি গভীর জ্ঞানের ঘর। নবম ঘরটা হচ্ছে আবার গভীর গভীর জ্ঞান, হায়ার এডুকেশন এবং ধর্মের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর। শনি এই ঘরে অবস্থান করছে এবং শনির তৃতীয় দৃষ্টিটা আবার লাভের ঘর বৃষ রাশিতে পড়ছে, যেটা হচ্ছে মিত্র রাশি, শুক্রের রাশি, একাদশ ঘর যেটা। এবং এই ঘর থেকে আবার গুরুজনদেরকেও দেখা হয়। তো শনি ধর্মের ঘরে অবস্থান করছে, এটা কিন্তু কর্কট রাশির জীবনে যেটা ঘটতে যাচ্ছে যে কোনো একটা ভারী ব্যক্তিত্ব কিংবা বয়সে বড় এরকম কোনো ব্যক্তি বা তার দিক নির্দেশনায় অনেক কাজ কিন্তু কর্কট রাশির জীবনে হতে যাচ্ছে এবং কর্মজীবনে বা কর্মস্থানে যথেষ্ট সহায়ক হবে তার ডিসিশন এই সময়কালে। অর্থাৎ ধর্মের ঘরে অবস্থান এই শনির, এই ক্ষেত্রে কিন্তু কোনো বয়স্ক ব্যক্তির আশীর্বাদ যথেষ্ট লাভ করবে। এবার শনি হচ্ছে কি অনুশাসন প্রিয়, শনি হচ্ছে কি ধৈর্যের কারক, অনুভবের কারক, কর্মের কারক, সেবার কারক। তো ধর্মের ঘরে শনির অবস্থান, তো এখানটাতে সেবা ভাবটাও যথেষ্ট নিয়ে আসতে হবে ধর্মের প্রতি, সেটা ধার্মিক মনোভাব যথেষ্ট নিয়ে আসতে হবে ধর্মের প্রতি, ধর্মের প্রতি বিশ্বাস নিয়ে আসতে হবে, ধর্মের প্রতি আস্থা নিয়ে আসতে হবে এবং ধর্মপথেই কিন্তু কর্ম করে যেতে হবে। এই জিনিসগুলো যথেষ্ট নিয়ে আসতে হবে। অর্থাৎ কর্মের সাথে কি কিন্তু ধর্মটাকেও জুড়তে হবে, যে ধর্মপথেই কর্ম করতে হবে। এবার শনির যে অবস্থানটা ধর্ম ত্রিকোণে হচ্ছে, তো ধর্ম ত্রিকোণ মানে রাশিকেও প্রভাবিত করবে, পঞ্চম ঘরকেও প্রভাবিত করবে এবং নবম ঘরের উপরও বিশেষ প্রভাব পড়বে। অর্থাৎ শনি নবম ঘরে অবস্থান করছে এবং তাহলে রাশিটাকেও বেশি প্রভাবিত করবে, যেহেতু ধর্ম ত্রিকোণে অবস্থান। অর্থাৎ শনি যেরকম হচ্ছে ধীর গতিতে চলা গ্রহ, স্লো জিনিসটা নিয়ে আসে, তো রাশির প্রতি কিন্তু এর প্রভাব পড়বে যে আলস্য জিনিসটা আসবে। তো এই সময় কোনো রকমভাবে আলস্য জিনিসটা নিয়ে আসা যাবে না, আলস্যকে ত্যাগ করেই কিন্তু কর্ম করতে হবে। ভাগ্যের ঘরে এই ধর্ম ত্রিকোণে অবস্থান, অর্থাৎ ভাগ্যের সহায়ক যথেষ্ট হবে এই সময় এবং অনেক ধরনের অপরচুনিটি জীবনে অবশ্যই পাবে এই সময়। তাই এই সময়ে সম্পূর্ণভাবে নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে, যে জীবনের সুযোগ চলে আসলো, একটা বড় সুযোগ আসলো, কিন্তু সংঘর্ষ থাকলো অধিক। তো এই যে সংঘর্ষের ভয়ে একটা আলস্য জিনিস দেহের মধ্যে নিয়ে আসা, এটা করলে চলবে না। অ্যাক্টিভ যথেষ্ট থাকতে হবে, তাহলে সফলতা অবশ্যই পাবে। আর শনি সবসময় বাস্তব জিনিসটাকে দেখে এবং বাস্তব যে কিভাবে মানে যে কিভাবে বাস্তবে ঘুরে দাঁড়াতে হবে সেটার অভিজ্ঞতা কিন্তু শনি কর্কট রাশিকে দিয়ে দিয়েছে এর আগে এই ঢাইয়াতে। অর্থাৎ এখানটাতে কোনো রকম আর ইমোশনালের জায়গা নাই, একমাত্র জায়গা রয়েছে কর্মের, একমাত্র জায়গা হচ্ছে সংঘর্ষের। অর্থাৎ কর্মক্ষেত্রে সংঘর্ষ যত বাড়বে ভাগ্যের তত সহায়ক হবে এই কর্কট রাশির। তবে এটাও মনে রাখতে হবে যে যে কর্ম করবে সেটা কিন্তু ধর্মের পথেই করতে হবে এবং ধর্মের পথে এগিয়ে চলতে হবে। কর্কট রাশি সমাজে যা মানে যা নিজের মান সম্মান বেইজ্জত হওয়ার হয়ে গেছে, আর এই ভয়টা নেই যে সমাজে কোন সময় মানে সমাজ কোনো সময় সাহায্যের হাত বাড়ায় না যখন বিপদে পড়ে। এটা কিন্তু কর্কট রাশি হারে হারে টের পেয়ে গেছে। অতএব সংঘর্ষের মধ্যেই এখন কর্কট রাশির সফলতা লুকিয়ে রয়েছে। তবে আগের যে পজিশন ছিল সেই পজিশন থেকে শনির যে এবার অবস্থান হতে যাচ্ছে এটা কর্কট রাশির জন্য যথেষ্ট ভালো অবস্থান। এবং শনির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির তৃতীয় ঘর, যেটা পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগের ঘর, যেটা হচ্ছে মিত্র রাশি, কন্যা রাশি। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট অপরচুনিটি, যথেষ্ট সুযোগ অবশ্যই আসবে এই সময়। এ সময়কালে কর্মক্ষেত্রে বহু বড় বড় লোকের সান্নিধ্যে আসতে যাচ্ছে কর্কট রাশি, যাদের যাদের মাধ্যমে বহু রকম কর্মক্ষেত্রে কোনো না কোনো রাস্তা পাবে। কিন্তু সেই রাস্তায় কর্কট রাশিকে সংঘর্ষের মাধ্যমে, অনুশাসনের মাধ্যমে এগোতে হবে, হার্ড ওয়ার্কিংয়ের মাধ্যমে যেতে হবে। আবার ছোটোখাটো যাত্রাও করাবে, ছোটাছুটি ব্যস্ততা যথেষ্ট থাকবে, তবে যথেষ্ট ভালো ফলও পাবে যদি অনুশাসনের মধ্যে কাজ করে। এবার শনির যে দশম দৃষ্টিটা সেটা ষষ্ঠ ঘরে পড়ছে। ষষ্ঠ ঘরে শনির দশম দৃষ্টি ভাগ্যের ঘরে অবস্থান করে সবার প্রথম অসুখ বিসুখ থেকে যথেষ্ট সহায়ক হবে। বিগত দিনে যে অসুখ বিসুখ, সেই অসুখ বিসুখের যথেষ্ট ইমপ্রুভ এই জিনিসটা কিন্তু এ সময় হবে। শত্রুদের দিক থেকেও যথেষ্ট ভালো প্রভাব পাবে কর্কট রাশি। শত্রুদের ক্ষেত্রে রেজাল্ট অন্যরকম হবে। শনি কিন্তু সবসময় ধৈর্য ধৈর্য জিনিসটাকে বোঝায়, পেশেন্স জিনিসটাকে বোঝায়। অর্থাৎ শনি ষষ্ঠ ঘরে অবস্থা ষষ্ঠ ঘরে তার দশম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর থেকে। তাহলে এখানটাতে শনি কিন্তু বারবার প্রয়াস করাবে, ভাগ্যকে সহায়ক করাবে, করিয়ে বারবার প্রয়াসের পর ওই শত্রুদের অবশ্যই পরাজিত করাবে শনির এই পরিবর্তনে, যে শত্রুগুলো বারবার ডিস্টার্ব করছিল। অর্থাৎ শনির এই পরিবর্তনে শত্রুরা যথেষ্ট নিজাত হবে। আবার এই ষষ্ঠ ঘর হচ্ছে ঋণেরও ঘর, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছিল বিগত দিনে সেই ঋণগুলোও কিন্তু এবার পরিশোধ হবে। তবে একেবারে হবে না, যেহেতু শনি ধীরে ধীরে চলে, আস্তে আস্তে এই শনির পরিবর্তনে যারা ঋণগ্রস্ত রয়েছেন তারা ঋণ অবশ্যই পরিশোধ করতে পারবে। শনি কর্মের দিকে কোনো সময় ডিনাই করে না। শনি ধীর গতিতে চলা গ্রহ, এটা ঠিক, কিন্তু অবশ্যই কর্ম করাবে। এবং ধর্মত্রিকোণে শনির অবস্থান করে পঞ্চম ঘর, তাহলে পঞ্চম ঘরটিও অ্যাক্টিভ হচ্ছে।
এবং পঞ্চম ঘরটি অ্যাক্টিভ হচ্ছে ধর্মত্রিকোণে অবস্থান করার জন্য, যার জন্য শিক্ষার দিক থেকেও এ সময় কর্কট রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে। জীবনে অনেক কিছু মানে শিখতে পারবে কর্কট রাশি এ সময়, যেটা কর্কট রাশির কর্মের দিকে যথেষ্ট কাজে লাগবে। এবার পঞ্চম ঘরটি হচ্ছে প্রেম ভালোবাসারও ঘর, শনি হচ্ছে সেবার ঘর, অর্থাৎ এই দিকেও যথেষ্ট দায়িত্ব নিভাতে হবে কর্কট রাশিকে এই সময় শনির এই পরিবর্তনে। কারণ শনি দায়িত্ব জিনিসটাকে বুঝায়। শনি কোনো রকমভাবে ইমোশনাল হয় না, প্র্যাকটিক্যাল হয়। ইমোশনাল জিনিসটা শনির মাধ্যমে নাই। শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মের দাম রয়েছে শনির কাছে, ইমোশনালের কোনো দাম নাই। অর্থাৎ তখনই শনির কাছে ভালো হওয়া যাবে যখন যে কাজটা নিয়ম নিষ্ঠা অনুশাসনের মধ্যে হবে। আর শনি এটাই বুঝাতে চায় যে কর্ম করতে হবে, সেটা ন্যায্য কর্ম করতে হবে, কোনো রকম অন্যায় কর্ম করা চলবে না। আর কর্কট রাশি সব থেকে মাইনাস দিক হচ্ছে ইমোশনাল, অর্থাৎ এই সময়কালে আর ইমোশনালের কোনো প্রয়োজন নাই, অ্যাক্টিভ হতে হবে কর্মক্ষেত্রে কর্কট রাশিকে, তাহলে যথেষ্ট শনি ভাগ্যের দুয়ার খুলে দিবে, যথেষ্ট সহায়ক হবে শনির এই গোচর এই কর্কট রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম কর্কট রাশি সম্পর্কে। কর্কট রাশি অবশ্যই এই সময় শনির ফলে বৃদ্ধি করতে হলে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং নিচু তলার মানুষদের কোনো সময় ঠকাতে যাবেন না তাদের ন্যায্য পাওনা থেকে। তারপরে কর্মক্ষেত্রে মিথ্যা আশ্বাস দিতে যাবেন না যে আমি তোমার কর্ম করিয়ে দিব। কোনো অবহেলিত মানুষের উপর যদি অত্যাচার হয় তাদের দিকে অবশ্যই তাকাবেন, তাদের পাশে দাঁড়ানো উচিত। এবং এই সময় যারা অসুখ বিসুখে ভুগছেন, তাদের যারা অর্থের অভাবে ট্রিটমেন্ট করতে পারে না, তাদেরকে কিছু না কিছু অবশ্যই দিয়ে সাহায্য করবেন। এবং তার সাথে প্রতি শনিবার করে লোহার বস্তু, চামড়ার বস্তু, সরিষার তেল কোনোভাবে ভুল করেও ক্রয় করে নিয়ে আসবেন না। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে আমাদের এই অ্যাস্ট্রোএসএমকে, অ্যাস্ট্রো এসএম বাংলা চ্যানেলকে একদম নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। খুব ভালো লাগছে, ঢাইয়ার অবসান ঘটছে। তো শনি তো সবার ক্ষেত্রেই প্র্যাকটিক্যাল, সে মকর রাশি হোক আর ধনু রাশি হোক, যত রাশি আছে সবার ক্ষেত্রে শনি কিন্তু একটাই জিনিস বোঝায়, কর্ম। এখানটাতে কর্মরই দাম রয়েছে শনির কাছে, এমনি কোনো কিছুর দাম নাই। এটা কিন্তু ধরে রাখেন যে আপনাদের ক্ষেত্রে যে সংঘর্ষ থাকলো, সব রাশির ক্ষেত্রেই শনি সংঘর্ষ দিবে, সংঘর্ষ এবং কর্ম এই জিনিসটা দিবে। যে মকর রাশির আজকে সাড়ে সাতি শেষ হয়ে গেল, শনি বাবা একদম দুয়ারে চলে আসলো মকর রাশির জন্য, যে টাকা পয়সা ধন দৌলত নিয়ে, সেটাও না, মকরকেও কাজ করতে হবে। সেরকম আপনাদের যেরকম ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, যে শনি বাবা একদম ভাগ্যের দুয়ার খুলে দিয়ে একদম টাকা পয়সা নিয়ে রেডি এসে যে নে বাবা ঢাইয়াতে তো যা দিলাম দিলাম, এই যে টাকার ব্যাগটা রাখ, এটা কিন্তু কোনো সময় না। প্র্যাকটিক্যাল, শনি সবসময় প্র্যাকটিক্যাল কর্ম জিনিসটাকে বুঝাবে। শনি কর্ম করিয়েই তারপরে পুরস্কার দেয়, বিনা এসে পুরস্কার দেয় না। অতএব কর্মই হচ্ছে মেন, এটা কিন্তু একদম বুঝে নেন। হ্যাঁ, তবে কি পার্থক্যটা হয়ে যাচ্ছে যে অষ্টমপতি থেকে ভাগ্যের ঘরে আসছে, তাহলে অষ্টমপতি কি সংঘর্ষ, ভাগ্য জিনিসটা তাহলে ভাগ্যকে যখনই বৃদ্ধি করাবে এই সংঘর্ষ, যত সংঘর্ষ করবেন তত আপনার ভাগ্যের দুয়ার খুলবে এই শনি। যে কোনো একটা যদি মানে লোহার বস্তুর উপর সিরিজ কাগজ দিয়ে ঘষা যায়, যত ঘষা যাবে তত কিন্তু চকচক হতে থাকবে। তো সেরকম সংঘর্ষ যত করবেন তত ভাগ্যের দুয়ার খুলে যাবে, যেটা এর আগে হচ্ছিল না, যে সংঘর্ষ করতেই আছি করতে আছি তাও অন্ধকার দেখছি, কিন্তু এবার সেই অন্ধকারটাও কাটবে এবং ভাগ্যের দুয়ারও খুলে যাবে। যথেষ্ট ভালোর দিকে যাচ্ছে। তবে শনি দ্বারা যে গোটা কুষ্টিটা চলবে সেটাও না, গুরুর অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে, এদিকেও খেয়াল রাখতে হবে, কারণ গুরুর সান্নিধ্যেও এই দু হাজার পঁচিশে শনি কিন্তু থাকছে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, অনেক কথা আলোচনা করলাম। যদি আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।